আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি সবাই যাতে আসলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমরা সবাই জানি যে গত ছাব্বিশ তারিখ এই যে কোটা সংস্কার আন্দোলন ফেজ টু পয়েন্ট জিরো এর তিনজন প্রধান নেতাকে, তিনজন সমন্বয়ককে প্লেন ক্লথে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে এক প্রকার জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমত তারা যেতে চাচ্ছিলেন না, তাদের পরিবার তাদেরকে যেতে দিতে চাচ্ছিলেন না, হাসপাতাল কর্তৃপক্ষ তাদেরকে ছাড়তে রাজি হচ্ছিলেন না, যেহেতু তারা আসলে সিরিয়াসলি ইনজুর্ড ছিলেন, তাদের চিকিৎসাধীন ছিলেন। কিন্তু এই সকল বাধাকে অতিক্রম করে তাদেরকে একরকম জোরপূর্বক আসলে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে ডিবি থেকে স্বীকার করা হয় যে এই তিনজন ছাত্রনেতা আসলে ডিবির হেফাজতে আছেন এবং তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ হচ্ছে যে তারা নাকি আপনার নিরাপত্তাহীনতায় ছিলেন, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং তাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য নাকি তুলে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে আরও দুইজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে আমরা খবর পেয়েছি এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও সেটা স্বীকার করেছেন। তিনি বলেছেন যে ছাত্রনেতারা নাকি তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং তাদেরকে নিরাপত্তার জন্য, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসলে নাকি অনুরোধ করেছিলেন। তো যাই হোক, নিরাপত্তা কেউ যদি চায় তাকে যে এরকম জোর করে তুলে নিয়ে যেতে হয়, কিংবা কাউকে জোর করে তুলে নিয়ে গিয়ে যে বলা যায় যে সে আসলে আমার কাছে নিরাপত্তা চেয়েছিল সেই জন্য আমি তাকে তুলে নিয়ে গেছি, এই ঘটনা আসলে পৃথিবীতে বিরল। আর বাংলাদেশে আরেকটা নতুন ধরনের আরেকটা গুম, বাংলাদেশে আরেকটা নতুন ধরনের আসলে ঘটনা ঘটা শুরু হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে আপনার নুরুল হক নূর, যিনি একটি রাজনৈতিক দলের প্রধান সভাপতি এখন, তাকে আসলে বাসা থেকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছিল মধ্যরাতে এবং তার পরিবার সেটা নিয়ে আসলে সংবাদ সম্মেলন করেছিল। পরবর্তীতে আমরা শুনেছি, আমরা দেখেছি যে কোর্টে তার যে বক্তব্য এবং কোর্ট থেকে রিমান্ড থেকে যখন তাকে আসলে নেওয়া হয়, আবার কোর্টে যখন উঠানো হয়, তখন তিনি হাঁটতে পারছিলেন না এবং তিনি কমপ্লেন করছিলেন, তার পরিবার কমপ্লেন করছিল যে তাকে আসলে অমানসিক নিপীড়ন নির্যাতন করা হয়েছে। আমরা এর আগে কোটা সংস্কার আন্দোলনের আরেকজন সাবেক নেতা, সাবেক ডাকসুর আপনার সমাজসেবা সম্পাদক আক্তারকে গ্রেফতারের কথা আমরা দেখেছি, আমরা জেনেছি। এছাড়া আমরা গত কয়েকদিন ধরে পত্রিকা এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশেষ করে আমরা জানছি যে সারা দেশের বিভিন্ন জায়গায় আসলে রেড দিয়ে দিয়ে ছাত্রদের, ছাত্র বয়সী বিভিন্ন তরুণদের এবং সাধারণ জনগণকেও আসলে রেড দিয়ে দিয়ে বাসা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তাঘাট থেকে আসলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের অনেকের ওয়্যার অ্যাবাউট পরিবার বা কাউকে জানানো হচ্ছে না এবং পরবর্তীতে যখন জানানো হচ্ছে তখন তাদেরকে আসলে বিভিন্ন মিথ্যা মামলায় আসলে জর্জরিত করে, অনেকগুলো মিথ্যা মামলায় তাদেরকে আসলে যুক্ত করে তারপরে আসলে জানানো হচ্ছে। বিশেষ করে সাভার এবং আরও কয়েকটা জায়গার বিভিন্ন ঘটনা আমাদের কাছে আমরা জেনেছি, আমাদের নজরে এসেছে, যেখানে আসলে পুলিশের ছত্রছায়ায় এই আওয়ামী, এই গুন্ডা লীগ, এই বদমাশ লীগ, এই মাস্তান লীগের লোকজন বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে হামলা করছে। সেখানে ছাত্র বয়সী কাউকে পেলে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে এবং মারধর করছে এবং আবার পুলিশের কাছে হ্যান্ড ওভার করছে। এরকম বেশ কয়েকটা ঘটনার কথা আমরা শুনেছি। তো ডিবি বা স্বরাষ্ট্রমন্ত্রী যতই বলুক যে তাদেরকে আসলে নিরাপত্তার জন্য, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসলে নেওয়া হয়েছে, হেফাজতে নেওয়া হয়েছে, আমরা সবাই জানি এই সবই আসলে গুম, এই সবই আসলে জুলুম, এই সবই আসলে নিপীড়ন, নির্যাতন। আমরা এই সকল জুলুম, নিপীড়ন, নির্যাতন, এই যে গুম, এই যে মিথ্যা মামলা, এই হামলা, এই সব কিছুর নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এই জিনিসগুলো এখনই স্টপ করতে হবে, এখনই এখনই স্টপ করতে হবে এবং এই ভুক্তভোগী সকলকে অবিলম্বে, এই সকল রাজবন্দীকে অবিলম্বে নিঃশর্তভাবে সসম্মানে মুক্তি দিতে হবে। এখন এই যাদেরকে আসলে গ্রেফতার করা হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এই এবং সামনের দিনেও যদি কাউকে আসলে, আল্লাহ মাফ করুক, আমি চাই না যে আর একজনকে গ্রেফতার করা হোক, কিন্তু যদি কাউকে আসলে এরকম তুলে নিয়ে যাওয়া হয় কিংবা গ্রেফতার করা হয়, আমি আপনাদের সবাইকে আসলে একটা বিনীত আসলে অনুরোধ করতে চাই। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি একটা কথা প্রথমত বলি, আমাকে অল্প যে কয়জন মানুষ আসলে চিনেন, জানেন, তার বেশিরভাগই আসলে চিনেন হচ্ছে যে আমাকে যে গুম করা হয়েছিল দুই হাজার বিশ সালের পাঁচই মে, সেই সময় আমাকে যখন গুম করা হয়েছিল এবং এর পরবর্তীতে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যে মামলা দেওয়া হয়, আমি পাঁচ মাস জেল খাটি। এই পুরো সময়টায় আমার যে গুম এবং গুমের যে চব্বিশ ঘন্টা, সেখানে যে আমাকে আসলে সাত ঘন্টা হাতে হ্যান্ডকাফ এবং চোখে আসলে তিন পরতের কাপড় দিয়ে চোখ বেঁধে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, এই পুরো সময়টা জুড়ে একটা সেকেন্ডের জন্য আমি আসলে আমার মনোবল হারাই নাই। আমার ভেতরে যতই ভয়, যতই আপনার আতঙ্ক আসুক না কেন, আমি একটা মুহূর্তের জন্য আমি আমার সেই ভয়, সে আতঙ্ক আসলে কাউকে বুঝতে দেই নাই। বরঞ্চ আমি যখন কোর্ট থেকে যখন আমাকে আসলে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময়টায় আমি আসলে হাত এমন উঁচু করে দেশবাসীকে স্যালুট জানিয়ে, সেখানে কিছু মিডিয়া ছিল এবং সেই মিডিয়ার সামনে আসলে আমি এরকম হাত উঁচু করে, আমার হাতে হ্যান্ডকাফ ছিল, সেই হ্যান্ডকাফ পরা অবস্থায় আমি হাত এভাবে উঁচু করে এবং দেশবাসীকে স্যালুট জানিয়ে, সম্মান জানিয়ে আমি আসলে জেলে গেছি। এই পুরো সময়টা জুড়ে আমি একটা সেকেন্ডের জন্য আমার মনের মধ্যে যে ভয়, আতঙ্ক, হতাশা, এর একটা কিছু আসলে আমি কাউকে বুঝতে দিই না। বরঞ্চ প্রতিটা মুহূর্তে, প্রতিটা যে গুমের সময়, জেলের যে পাঁচ মাস, পুরো প্রতিটা মুহূর্ত আমি আসলে যথাসম্ভব অন্যদেরকে আসলে সাহস ভরসা দিয়েছি, যথাসম্ভব অন্যদের মধ্যে আপনার যদি কোনো ভয় হতাশা থাকে সেটাকে আসলে দূর করে তাদেরকে আসলে মানে উজ্জীবিত করার চেষ্টা করেছি। এইটা আমার, আমি মনে করি যে আমার জীবনের একটা সবচেয়ে বড় অর্জন। এবং আমি মনে করি যে আমাকে যে আসলে আমি যে আসলে গুম থেকে যে ফিরে আসলাম, আমাকে যে আসলে মেরে, সেই সময় কিন্তু গুম থেকে খুব বেশি লোক আসলে ফিরে আসতো না। গুমে গুম হওয়া মানে আসলে মোটামুটি আপনি আসলে নাই, শেষ, এরকমই আসলে ছিল বিষয়টা। দুই হাজার বিশ সালের কথা বলছি আমি। সেই সময় যে আমি গুম থেকে ফিরে আসলাম, আমি মনে করি যে আমার যে সাহস, আমার যে আসলে স্বচ্ছতা, আমি যে আসলে তারা প্রশ্ন করার আগে আমি আসলে জবাব দিয়ে দিতাম। কারণ আমি বারবার বলতাম যে আপনারা যে প্রশ্ন করছেন এই প্রশ্ন আমার ওয়েবসাইটে আছে, এই প্রশ্নের জবাব আমার ফেসবুকে আছে, এই প্রশ্ন আপনি যদি আমাকে ফোন করতেন তাহলে আমি আপনাকে বলে দিতাম। এটার জন্য আমাকে তুলে নেওয়ার কোনো দরকার ছিল না, তুলে আনার জন্য কোনো দরকার ছিল না। এরকম করে যখন আমি আসলে তাদেরকে পাল্টা চার্জ করতাম, তাদের মনোবল অনেকাংশে ডাউন হতো, তারা বুঝতে পারতো না যে পরবর্তী প্রশ্নটা আসলে কি করবে। এবং এইভাবে আমি মনে করি যে আমি যে আসলে জীবিত ফিরে আসছি, বেঁচে ফিরে আসছি, তার একটা বড়, তার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমার এই সাহস। এক সময় আমি আপনাদেরকে এটা বলি যে এই যে সাত ঘন্টা যে জিজ্ঞাসাবাদ আমাকে করা হয়েছিল, হাতে হ্যান্ডকাফ এবং চোখে আপনার তিন পরতের কাপড় পরায়, একেবারে শেষ পর্যায়ে একজন আমাকে বলছিলেন, অনেকেই ছিলেন জিজ্ঞাসাবাদ, আমি যেহেতু চোখ বন্ধ আমি দেখছিলাম না আসলে কতজন, কিন্তু এক একজন প্রশ্ন করছিলেন, এক একজন টাইপ করছিলেন, এক একজন আপনার কম্পিউটারে টাইপ করছিলেন, কেউ কেউ লিখছিলেন, এবং এইসব কারণে আমি বুঝছিলাম যে অনেকেই ছিলেন সেই সময় আমার এই জিজ্ঞাসাবাদের সময়টায়। একেবারে শেষের দিকে একজন আমাকে বলছিলেন যে আপনাকে দেখে একবারও মনে হচ্ছে না যে আপনি ভয় পেয়েছেন, আপনার এই সাহসের আসলে গোপন রহস্যটা কি? এরকম একটা প্রশ্ন ছিল, এক্স্যাক্টলি প্রশ্নের শব্দটা, লাইনটা আমার আসলে মনে নাই, এরকমই ছিল। তো আমি তাদেরকে আসলে এরকম একটা প্রশ্ন করতে বাধ্য করতে পেরেছি। তো আমি মনে করি যে আজকের দিনে যদি আমাদের যারা যারা আমাদের যে ভাই বন্ধু, আমাদের ছাত্ররা, আমাদের বিভিন্ন ছাত্র জনতা যে আসলে গ্রেফতার হচ্ছেন, গণগ্রেফতার চলছে বাংলাদেশে, এবং আরও সামনের দিনে যদি আরও কেউ গ্রেফতার হন, যারা এখন জেলে আছেন বা আপনার এই আইনি প্রক্রিয়া আছেন, সবাই প্লিজ আপনি আসলে আপনি আপনি আসলে একটা গণ অভ্যুত্থান করেছেন বাংলাদেশে। আমরা সবাই আসলে একটা বড় একটা জীবনের একটা সবচেয়ে বড় একটা অর্জন আমরা আসলে এই কিছুদিন আগে অর্জন করেছি। আমি, আপনি, আমরা বাংলাদেশে বিশ কোটি মানুষ, ওই অল্প কিছু রাজাকার, অল্প কিছু আপনার মানে আপনার মাফিয়া, অল্প কিছু আপনার আল বদর, আল শামস, এইসব ছাড়া আমরা সবাই, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ যারা আসলে রাজপথের এই আন্দোলনটা করেছি, যারা আসলে অন্তত তাদেরকে পানি খাইয়েছি, যারা কিছু না করতে পেরে অন্তত আল্লাহর কাছে দোয়া করেছি এই ছেলেদের জন্য, আমরা সবাই আসলে একটা গণ অভ্যুত্থানের অংশ। বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং সেটা আমরা করেছি। এবং এই আমরা এই ছাত্র জনতা যে একটা গণ অভ্যুত্থান করেছি না, আমরা আমরা হচ্ছে যে বিজয়ী শক্তি। এই দেশে আমরা মাথা উঁচিয়ে আমরা বুকের সিনা আসলে চওড়া করে আমরা আসলে চলবো। আমরা কেন আপনার গুমের ভয়ে, গ্রেফতারের ভয়ে আমরা কেন আতঙ্কিত থাকবো? আমরা কেন আপনার মানে এই এই আমাদের কোনো যে দুর্বলতা, কোনো যে আপনার হতাশা, কোনো যে কষ্টবোধ, এগুলো আমাদের একেবারেই থাকতে পারবে না। বরঞ্চ আমরা প্রতিটা মুহূর্ত থাকবো সাহসী। আমরা হাত যদি উঁচু করতে না পারি, অন্তত হাসবো, অন্তত হেসে আসলে তাদের বুকে আসলে আতঙ্ক, তাদের বুকে আসলে কাঁপন ধরায় দিব। এই হচ্ছে যে এই হওয়া উচিত আমাদের, আমি মনে করি যে আমাদের আসলে অ্যাটিটিউড। এই অ্যাটিটিউড নিয়ে যদি আমরা আসলে তাদের মুখোমুখি হতে পারি, আমি বিশ্বাস করি তারা এক আমাদের একজনের গায়েও লাঠি তোলার আগে, একজনকে আসলে মেরে ফেলার আগে, একজনের উপর জুলুম করার, নিপীড়ন করার আগে দশবার করে হলেও চিন্তা করবে। আমি জানি না, আমি আমি যদি আল্লাহ মাফ করুক আবার যদি এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ি, আমি করতে পারবো কি না একই রকম ব্যবহার। কিন্তু আমি আসলে আল্লাহর কাছে দোয়া করি, আমি আল্লাহর কাছে এই জিনিসটাই আসলে চাই, আমি নিজের কাছে আসলে এই জিনিসটাই চাই যে দেশের জন্য যদি আরও একশো বার যদি আমাকে গুম হইতে হয়, যতবার আমাকে গুম হইতে হোক না কেন, যতবার আমাকে আসলে জেলে যাইতে হোক না কেন, আমি যেন মাথা উঁচু করে, আমি যেন হাত উঁচু করে, আমি যেন অন্তত মুখে হাসি নিয়ে আমি যেন জেলে যেতে পারি, আমি যেন আসলে সেই বিপদটাকে আমি যাতে আসলে ফেস করতে পারি। এবং আমাদের যে ভাই বোন, আমরা যারা সবাই মিলে আসলে একটা গণ অভ্যুত্থান করেছি, আপনাদের সবার কাছে আমার এটা একটা দাবি, আপনারা অবশ্যই যদি আপনাকে জেলে যেতেই হয়, যদি আপনাকে আসলে গুম হতেই হয়, সেই সময়টা আপনি অবশ্যই অন্তত যথাসম্ভব আপনার সকল দুর্বলতাকে কাটিয়ে অন্তত মুখে হাসিটা রাখবেন, মুখে হাসি নিয়ে আসলে এই বিপদটাকে আসলে মোকাবেলা করবেন। আমি এই কয়েকদিনের মধ্যে একজন মায়ের একটা ভিডিও দেখলাম, যেখানে বাচ্চাকে যখন আসলে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন মাটা তার কাছে এসে তাকে সাহস দিয়েছিলেন, স্লোগান স্লোগান দিয়ে দিয়ে তাকে আসলে উদ্দীপনা করেছিলেন, এবং ছেলেটাও তখন এই আপনার হ্যান্ডকাপ পরা যে হাত, সেটাকে আসলে এমন উঁচু করেছিল। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এরকম যখনই আমি আসলে এরকম বীরদেরকে দেখি যারা আসলে হাসি মুখে বিপদকে মোকাবেলা আলিঙ্গন করতে পারে, আমার আমার শ্রদ্ধায় আমার আমার মাথা নত হয়ে যায়। আমি এইরকম মনে করি যে আমরা সবাই আসলে এরকম বীর, যারা এই গণ অভ্যুত্থানের পার্ট। এই অল্প কিছু মাফিয়া, অল্প কিছু আপনার দালাল, অল্প কিছু রাজাকার ছাড়া আমরা সবাই আসলে বীর। আমরা সবাই আসলে আমাদের এই হ্যাডম নিয়ে আসলে আমাদের চলতে হবে। এই হ্যাডম আমাদেরকে আসলে তাদেরকে মুখের উপরে দেখাতে হবে। প্রসঙ্গত একটা দুঃখের কথা বলি, এই যে আঠাশে অক্টোবর এবং এর পরবর্তীতে যে আমরা আসলে এক দফা আন্দোলনে যে আমরা হেরে গেলাম, আমি ডেলিবারেটলি মনে করি যে আমরা আসলে তাদের যে গণগ্রেফতার, তার বিপরীতে আমরা আসলে এই সাহস, এই হ্যাডমটা দেখাইতে পারি নাই যে আমরা আসলে স্বেচ্ছায় কারাবরণ করব, দেখি তোর জেল কত বড়, তুই কত লোককে আসলে জেলে ভরতে পারস, এরকম একটা দম্ভ, এরকম একটা অহংকার নিয়ে যদি আমরা আসলে রাস্তায় সেদিন নামতে পারতাম, তাহলে আসলে তার বাপের ক্ষমতা ছিল না, সেই সেই দিনই আসলে এই গণ অভ্যুত্থানটা ঘটতো। এই মাফিয়া সরকার, এই যে ডামি ইলেকশন, এই ডামি ইলেকশন থেকে যে ডামি সরকার, এর কোনো কিছু এবং আজকের দিনের যে জুলুম, আজকের দিনের যে জুলুম নিপীড়ন, এর কোনোটাই আসলে হয়তো আমাদেরকে দেখতে হতো না যদি আমরা আসলে সেদিন এই সাহসটা আসলে দেখাইতে পারতাম। তো আবারও আমাদের আমাদের এই যে গণ অভ্যুত্থান আমরা যে আসলে করলাম, সেই বীরদের, আমাদের প্রতিটা ভাইকে, প্রতিটা বোনকে আবারও সশ্রদ্ধ সালাম জানাই, আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।